হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো খুবই গরম পড়েছে, এই জন্য আমি উচ্ছে চচ্চড়ি করবো ভাবলাম যে ওই জন্য তোমার দাদাকে বললাম একটু উচ্ছে আনো তো, বেগুন আলু নিয়ে আসো তো চচ্চড়ি করি। এই উচ্ছে চাল চচ্চড়িটা এত সুন্দর হয় কি বলবো। দেখো কী কীভাবে কীরকম করে করি, সবাই সব রকম করে, আমি এইভাবে করি, এইভাবে একদিন করে খেয়ে দেখো খুব ভালো লাগে। তার জন্য পুরো ভিডিওটা দেখো, দেখলে তুমি বুঝবে উচ্ছে চচ্চড়িটা কত সুন্দর হয়। এগুলো একটু মেদিনীপুরে খুব খায় আর খুব ভালোও লাগে। কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। আর কি কি দিয়ে মশলাটা দিয়ে দেবো দেখাবো। আর এর প্রথমে লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা গোটা, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা কুড়িয়ে নিয়েছি। এগুলো তেলের মধ্যে দিয়ে ভাজবো। পাঁচফোড়ন ফোড়ন দেবো, পাঁচফোড়ন ফোড়ন দিলাম। আমি পেঁয়াজ দেবো, দিলাম আমার ছিটকে যাবে তো জন্য তার ভয়তে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এই লঙ্কা, আদা বাটা আর পেঁয়াজ টমেটো সব একসঙ্গে আবার দিয়ে দিলাম। নুন দেবো, খুব ছিটকাচ্ছে তো, ছিটকালে নুন দিলে আর ছিটকায় না, কম ছিটকায়। ওই জন্য নুন দিয়ে ভালো করে এগুলো ভেজে নেবো। চট জলদি হবে আর সুস্বাদু হবে, এত সুন্দর খেতে লাগবে তোমার না একবার করে খেলে বুঝতে পারবে না। মশলা গুঁড়ো নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা সর্ষের গুঁড়ো। একটু নুন দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো, ভিজিয়ে তারপরে দেবো। ভিজিয়ে রাখলাম। তখন ওইদিকে পেঁয়াজ ভাজাটা দেখি কী হলো। যে এইদিকে পেঁয়াজ টমেটো সব ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা যেটা নুন দিয়ে ভিজিয়ে রেখে সব রকম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের গুঁড়ো সব একসঙ্গে পেস্ট করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে মশলাটা এই ঢেলে দেবো, ভালো করে নেড়ে নেবো। সবসময় তো উচ্ছে ভাজা খেয়ে এক হয়ে গেছে, চচ্চড়িটা খেলে মুখেও স্বাদ আসবে, ভালোও লাগবে। ততক্ষণ একটু মশলাটা ভাজা ভাজা হোক। নুন দেবো পরিমাণ মতো, চিনি তো পড়বেই, চিনি দিলাম। নুন চিনি তো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এবার সবজি কাটাগুলো দিয়ে দেবো, কাটাগুলো দিয়ে দিলাম। আর একটু লাগবে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দেবে। হালকা নেড়ে চেড়ে নিলাম, সামান্য একটু জল দিতে হবে, অল্প করে জল দিয়ে দিলাম সামান্য, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে হবে। এবারে কিছুক্ষণের পর আবার চলে এলাম, দেখি ঢাকনাটা খুলে এই যে এইভাবে জল উঠবে, এটাকে শুকনো করে একদম চচ্চড়ি হয়ে যাবে। পুরো ঘেটে দিতে হবে, আলু ফালু সব ঘেটে একদম সুন্দর গিমে চচ্চড়ির মতন হয়ে যাবে, দারুণ লাগবে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখনও বাকি আছে, দিয়ে দিলাম। রান্না রেডি। দেখো এরকমই শুকনো শুকনো মাখা মাখা হবে। দেখো বন্ধুরা, উচ্ছে চচ্চড়ি রেডি। এইভাবে চচ্চড়ি উচ্ছে চচ্চড়ি বানিয়ে খাবে, দারুণ লাগবে। উচ্ছে ভাজার সাথে কোনো এইভাবে চচ্চড়ি করবে, মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর তরকারিটা হয়। আমার তো বর তো খুবই প্রিয় করে, পছন্দ। বন্ধুরা, উচ্ছে চচ্চড়ি রেডি। এইভাবে যেভাবে আমি বানালাম এরকম একবার দেখে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আর দারুণ দারুণ টেস্ট। আমার মা তো খুব প্রিয়, আমার বড়েরও খুব প্রিয়, তার জন্যে আজকে গরমেতে এই উচ্ছে চচ্চড়ি বানালাম। সবাই খেয়ে দেখো না, সবাই তৃপ্তি করে খাবে আর বলবো আহ খুব সুন্দর হয়েছে। তোমরাও বন্ধুরা ঝটপট বানিয়ে খেয়ে দেখো। যারা তেতো খেতে ভালোবাসে তারা তো এগুলো তো খাবেই।